আসসালামু আলাইকুম আমার প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে আমি একটা দারুণ ঘটনা দেখাবো। ঘটনাটা হচ্ছে, গত ভিডিওতে আমি নিষ্পাপ মানিকের একটা শর্ট ভিডিও দিয়েছিলাম, যেটাতে মানিককে দেখছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে গুলি খেয়েছিল কুষ্টিয়া থানার মোড়ে। আজকে তার সঙ্গে আমি একটু কথা বলবো। আপনারা আশা করি ভিডিওটা দেখবেন, আপনাদের ভালো লাগবে। মানিকের বাড়ি এই নদীর ধারে, সে নদীর এই আশেপাশেই ঘোরাফেরা করে, অল্প বয়সী একটা ছেলে। তা তাকে আমি নদীর ধারে পেয়ে গেলাম, তো ভাবলাম ওর সঙ্গে একটু কথা বলি। আমরা এখন মানিকের বাড়িতে ঢুকছি। আপনারা মানিকের বাড়ির অবস্থাটা দেখেন। এটা মানিকের বাড়ি।
আমি আসলাম।
তুমি ফ্যানটা অফ করে কেন গেছিলে ওখানে থানার সামনে?
সেদিন গেছিলাম, সবাই যাচ্ছে, মনে করলাম আমি ঘরে বসে কি করবো। আগের দিনও গেছিলাম, আগের দিন আর সমস্যা হয়নি, শান্তিভাবেই চলে আসছিলাম। পরের দিন যাতে চাইছিলাম না, কিন্তু দেখে খারাপ লাগলো, সবাই যাচ্ছে, বন্ধু বান্ধব যাচ্ছে, আমার কাছে খারাপ লাগলো যে আমি একা একা ঘরে বসে থাকবো, তার জন্য গেছিলাম।
মানে ছেলেরা সবাই আন্দোলন করতেছে, আমি অংশীদার। ও
যায় প্রায় চার পাঁচ ঘন্টা মিছিল করতেছিলাম। পরে তিনটা থেকে সাড়ে তিনটার ভিতরে থানার সামনে থেকে, মানে আমি বুঝতে পারিনি গুলি চালাবে,
ও তোমার ও
পিছন যেই গুলি চালাইছে আমি পিছন ফিরে দৌড় মারতে গেছি, আর গুলিটা ছুড়ায় লাগে।
তো তোমাকে কি টার্গেট করে গুলি করছিল?
না না, এরকম টার্গেট না, সবাই আগাচ্ছিল, আমার সামনেও বহুত লোক ছিল, মানে পাঁচ ছয় জনের লাগিয়ে গেছে, তার ভিতরে আমি একজন পড়ে গেছিলাম।
হয়তো
আমি মেলা জনের পিছনেই ছিলাম, সব হুট মারতে সামনের দিক দৌড় মারেছে, আমিও দৌড় মারতে গেছি।
এটা কোন জায়গাটা অ্যাকচুয়াল, মানে থানার সামনে একদম
হ্যাঁ, থানার ওই মোড়ের সামনে
গেটের সামনে? তুমি কি গুলি খেয়ে ওখানে পড়েই ছিল অনেকক্ষণ?
পড়েছিলাম। তারপরে আমাকে তুলে আট দিন হাসপাতালে নিয়ে গেছে, মানে মানে ওখানকারই লোকজন
কারা লোকজন ওখানে? আর ছেলেপেলে সব দৌড় মারছে, কিছু মানুষ তোমাকে হেল্প করছে।
দৌড় মারিছিল। আবার পরে পুলিশ গুলি চালানি বাদ দিয়ে দিছিল, আবার জোড়া হয়েছিল, আমি ওখানে ছিলাম। পরে এসে আমাকে পাঁচ ছয় জন নিয়ে আট দিন হাসপাতালে নিয়ে গেছিল, নিয়ে যায়।
তো অনেক তো রক্ত বেরোছিল, তুমি কি জ্ঞান ছিল তখন তোমার?
হ্যাঁ, সেমন জ্ঞান ছিল, সেমন আমি বুঝতে পারছিলাম আমার কিছুটা লাগেছে, কিন্তু গুলি লাগেছে আমি শিওর ছিলাম না।
ওখান থেকে রক্ত আসছিল।
হ্যাঁ, রক্ত আমি আমার হাফ প্যান্ট, দুইটা প্যান্ট ফুটে হয় ঢুকেছিল,
ও, একটা হাফ প্যান্ট ছিল আর ফুল প্যান্ট ছিল।
একটা হাফ প্যান্ট আর একটা ফুল প্যান্ট। পরে পাঁচ ছয় মিনিট পরে আমি হাত দিচ্ছি, দেখছি যে হাতের সাথে রক্ত আসে। আমি মনে করেছিলাম সররা বা রাবার বুলেট, ফ্যান
ফ্যানটাও।
এখন ভাবলাম যে রাবার বুলেট নাই সররা লাগেছে, লোকজন ভাব বুলাবুলি করে যে রাবার বুলেট ছাড়তেছে, সররা মারতেছে। আমিও এটা ভাবিছি, আমি তো গুলির বিষয়ে অতটা জানি না গুলি লাগলে কি রকম হয়। পরে আট দিন হাসপাতালে গেলাম, টিপি মিপি পাইলো না, দুইটা সেলাই দিয়ে দিয়েছিল।
ও, কিন্তু ভিতরে গুলি ঢুকেছিল।
গুলির ভিতরে ঢুকে কালকে এখান থেকে বাই করে গুলিটা ঢুকেছিল।
একদম সামনে নিয়ে
তার বাসায় সেলাই করে দিল, আমি একা একাই বাসায় চলে আসলাম রিক্সা ভাড়া করে।
কাল ওই সেদিন যে অ্যাম্বুলেন্সে নিয়ে গেল তারপরের দিনই।
সেদিনে তার না সেটা নিয়ে আধা ঘন্টা পরে হুটো পাটায়, মানে বহুত লোক ছিল আট দিন হাসপাতালে
না, ওই
হুম
সেখন, আমি বাদে বহুত লোকে আমাকে দেখে পাইলো না, একটু টিপলো, অম্মায় সে না পাওয়ার কারণে বলতেছিল রাবার বুলেট বা সররা পড়ে গেছে মনে হয়, তোমার খালি একটু ক্ষত হয়েছে। তো ওখানে দুইটা সেলাই করে দিছিল, দিয়ে আমাকে বাইক করে দিছিল, আমি চলে চলে আসলাম একা একা রিক্সা ভাড়া করে। পরে দুই দিন পরে আমার ব্যথাটা একটু বাড়লো, আমি আবার সন্দেহ মনে করে সদর হাসপাতালের থেকে একসারা করেছিলাম।
হুম
একসারা করে ডাক্তার বললো বুলেট রয়েছে ভেতরে।
মানে আট দিন হসপিটাল একেবারে তো ভালো করে তাহলে তো দেখলো না,
ভালোভাবে দেখলো না, এখন বলতে পারি না, কিন্তু ওরা চেষ্টা করেছিল, বহুতক্ষণ ধরে টিপতেছিল।
এক্স রেটা করলে হয়তো বুঝতে পারতো।
একসারা সেখন তো একসারা সেখন তো হুটো বাটা চলছে, না হলেও সত্তর আশি জন একই ঘরে রয়েছি আমরা, গুলি খাওয়া রোগী আইসি যাচ্ছে আর ওরা হুটো বাটায় চিকিৎসা।
অনেক রোগী গুলি খাওয়া সব। এমনিতে তুমি কি করো?
এমনিতে আমি লেবারের কাম করি বাজারে,
ধরো তুমি পাঁচ দিন লেবারের কাজ করতে পারছো না, সেক্ষেত্রে খুব কষ্ট, মানে তোমার সংসার, তোমার ওয়াইফ কই?
সেক্ষেত্রে আমার এখন ক্ষতি হচ্ছে, কারণ আমার ফ্যামিলিতে আমি ছাড়া কেউ নাই। ওই জন্য
এই
আসো তো, বসো।
আমার ফ্যামিলি তিনজন চারজন।
অসুবিধা আছে?
আমি ক্যামেরার সামনে অতটা যাই।
ওয়াইফ অল্প দিন ওরা বিয়ে করছে, ওদের একটা বাচ্চাও আছে। তো এই অল্প বয়সী ছেলে যে এই দেশের জন্য, এই বৈষম্য বিরোধী আন্দোলনের জন্য সে তার জীবনটাই প্রায় উৎসর্গ করছিল। সে তার ওয়াইফ, বাচ্চা এদের কথাও ভাবেনি। সে দেশের জন্য, দেশের মানুষের যে বৈষম্য চলতেছে সেটার জন্য সে তার প্রতিদিনের কাজ বাদ দিয়ে এই আন্দোলনের সঙ্গে যোগদান করছে। আমরা তাকে স্যালুট করা উচিত, আমাদের পুরা দেশ। তোমার নাম কি?
মোসাম্মদ স্মৃতি।
স্মৃতি। বাড়ি কোথায় তোমার?
বাড়ি আমার বাড়ি হচ্ছে কয়াতে।
আচ্ছা, ওর আম্মা কই? এরকম গেল, তা আপনার কেমন কি মনে হয় যে আসলে ভালো করছে, দেশের জন্য তো করছে না?
ভালো করছে, দেশের জন্য ভালো। সবাই যদি ঘরে বসে থাকে তাহলে দেশ স্বাধীন করবে কে? এই দেশের মানুষগুলা কে বাঁচাবে?
আচ্ছা,
সবাই যদি বাড়ি বসে যদি থাকতো তাহলে তার এই গ্যামজাম হইতো না, আর এই এই জিনিসটাও হইতো না কো।
মানে এইটা হতো না, এই যে যে পরিবর্তনটা হতো না, তাই না? একটা মানুষের ন্যায় অন্যায়, হ্যাঁ।
আর সবাই ঝুঁকে গেছে জন্যে, হ্যাঁ এই জিনিসটা হয়েছে।
বাড়ির থেকে মা নিষেধ করেছিল একবার, আমি নিষেধ না শুনে চলে গেছিলাম।
হুম
আমি বলেছিল যাওয়ার দরকার নাই, গোলাগালি
না, আপনাকেও অনেক ধন্যবাদ যে আপনি আপনার ছেলে এতটা ক্ষতিগ্রস্ত হওয়ার পরে যে আপনি মনোবল শক্ত করছেন দেশের জন্য, দেশের মানুষের কথা ভাবতেছেন, অথবা দেশের মানুষের জন্য ছেলের ত্যাগটাকে আপনি ত্যাগ মনে করতেছেন না।
না। না না,
খুব খুব ভালো লাগলো আপনার সঙ্গে কথা বলে।
দেশের জন্য পাঁচজনের জন্য
তো এখন আপনাদের যে চিকিৎসা যে হচ্ছে, আপনি চিকিৎসা করতে পারতেছেন?
চিকিৎসা রাজশাহী থেকে কাল আসে, ওরাই মানুষের সব কিছু করেছে, কিন্তু তাতে
এই চিকিৎসার খরচটা আপাতত আমরা চালাচ্ছি না। এরা হচ্ছে এটা মানে সরকার থেকে বলেন আর হচ্ছে ছাত্ররা, অনেক বড় বড় ছাত্র যারা আছে এরাই চালাচ্ছে।
একটু হেল্প করতেছেন?
হ্যাঁ, এরাই হচ্ছে একটু না ওষুধটা হচ্ছে কিছু ওরাই কিনে দিছে, আর হচ্ছে আমরা হচ্ছে নিজেরা হচ্ছে ই করছি, আর ওরা কিনে দিচ্ছে ওষুধপাতি, খরচ ওরাই চালাইছে।
ওষুধ আমার কিনা লাগতেছে, আজকে যে ওষুধ কিনবে
আচ্ছা, কিন্তু এখন যে মানে ও যে কাজ করতে পারছে না, প্রতিদিন একটা টাকা নিয়ে আসতে হচ্ছে, সেক্ষেত্রে আপনাদের একটু
নিজের কিছু গেছে, অল্প বিস্তার গেছে। আমাদের
এইটাই তো
কষ্ট হচ্ছে না?
চলা কষ্ট হয়েছে, মানে যে আত্মীয় স্বজন তারা চারি চাল দিয়ে গেছিল,
একটু হচ্ছে ই হচ্ছে, তাছাড়া হচ্ছে
আপনাদের আত্মীয় স্বজন?
হ্যাঁ, তাই ধরো যে নুন ফান করে খাওয়া হচ্ছে, না খালি না, তাই এইভাবে চলতে। তা তো আমার কোনো কষ্ট নাই, দেশটা তো শান্ত হয়েছে, দেশটা তো শান্তশিষ্ট হয়েছে।
বাহ, খুব ভালো।
কষ্ট কি, মানুষ এক বেলা পাঁচ বেলা না খালি মরে যায় না কো, শান্তি জিনিসটা।
মানে এরকম হয়েছে যাদের এক মানে একটাই মাত্র ছেলে, সেও মারা গেছে, এরকম ঘটনা কিন্তু ঘটেছে।
হুম,
এবং অনেক উচ্চশিক্ষিত ছেলেরাও মারা গেছে, একদম অসহায় মানুষও মারা গেছে।
সেই সব দেখেই তো আরো বেশি খারাপ লাগেছিল। নেটে দেখতে দেখতে আর
হ্যাঁ, ও ছুটে গেছে মুক্তিযুদ্ধের মতো আর কি।
কত দেখবো, আর আজ কতদিন ধরে খালি নেটেই দেখতেছি। মনে করলাম আমার এই কুষ্টিয়ায় হচ্ছে,
আমাকে কুষ্টিয়ায় না হলে কুষ্টিয়ার ছেলেরা যাইতো না, কেন দূরে তো যাইতো না।
না, সারা বাংলাদেশে হয়েছে,
হ্যাঁ, না
সারা বাংলাদেশেই
শুধু মানে
কুষ্টিয়ায় মানে
হচ্ছে।
এমনকি শহরে তো
শেষ,
কুষ্টিয়ায়
হয়েছে, এবং
মানে কুশ এই দুই দিন কুষ্টিয়ায় তো এরকমই ছিল
চার তারিখ আর পাঁচ তারিখে বড় ধরনের হয়েছে।
শহরেও হয়েছে, এখন একদম গ্রামের থেকে ছেলেরাও চলে আসছে।
না,
হ্যাঁ,
হ্যাঁ,
কুষ্টিয়ায় এরকমই ছিল না, কুষ্টিয়ায় দুই দিনই
কিছু মাছ পেঁয়াজ আলু আছে, দাও খাতে।
এটা কত কতদিন আর মানে ডাক্তার বলেছে তিন মাস রেস্টে থাক।
এই তিন মাস তোমার জন্য অনেক কষ্টকর, তাই না?
তিন মাসটা আমার প্রচুর কষ্ট।
তোমার ফ্যামিলিটা চালাতে হবে, বাচ্চার এক বছর বয়স,
আমার ফ্যামিলি আমি একাই, এক বছর
না,
বাচ্চা এক বছর না, বাচ্চা তিন বছরের।
না
তিন বছর, তার মানে ওর তো একটা ব্যাপার আছেই, তাই না?
হুম,
মা আছে সঙ্গে।
ছেলেটে গেছে আসছে, আমি তো দিতে পারছি না,
ভাই কয়টা?
আমি একাই,
একাই, আমার একটা
ও আচ্ছা।
আমার একটাই।
ছেলে একটা মেয়ে।
ও, মেয়ে কোথায় থাকে?
তোমার তোমার আব্বু আছে না?
মেয়ে শ্বশুর বাড়ি না,
আচ্ছা।
আব্বু মারা গেছে,
মারা গেছে ছয় বছর।
মানিকের আব্বা নাই কিন্তু।
হুম।
আব্বু মারা গেছে আজ তিন চার বছর হয়ে গেল, ছয় বছর।
ছয় বছর। হ্যাঁ হ্যাঁ।
আমাকে ওরা এখন ওষুধ কিনে দিয়েছে, ওষুধ লিখে দিয়েছে ডাক্তার, খুবই দামি দামি ওষুধ। তো ওষুধ দিয়েছে তিন চার দিনকার ওষুধ লিখে দিয়েছে, ওষুধ খাওয়া লাগবে মনে হয় পনেরো দিন মতন। সে ওষুধ কটা দামি দামি, আর কেনার সামর্থ্য আমার নাই।
আচ্ছা,
তারপরে ওখানটায় সমাবেশের লোকজনও আমাকে খুবই সাহায্য করেছে। যাওয়ার যাওয়ার সাথে সাথেই অপারেশন, আধা ঘন্টার ভিতরে অপারেশনে ঢুকিয়ে দিয়েছে, অপারেশন করাইলো।
খাবার টাবার দিয়েছে?
এক ঘন্টার ভিতরে আমার গুলিটা বাই করে ফেলা দিয়েছিল। বাই করে আমাকে ভালোভাবে দায়িত্ব, ভালো কেবিন সবই দিয়েছে। দেওয়ার পরে আমি একটু সুস্থ হয়েছি।
এই গুলিটা দেখতে কেমন ছিল, তুমি দেখছিলা গুলি?
গুলিটা দেখতেছিল ঠিক এক থেকে এক ইঞ্চি মতনই, একটু বড় হবে, লোয়ার
ও
লোয়ার টাইপের।
ও, এখন তো আর তোমার ব্যথা নাই?
এখন ব্যথা আছে, সেলাই করেছে বাইশটা সেলাই, তিন জায়গায় কাটেছে।
কম। ও
কুষ্টিয়াতে দুই জায়গায় অপারেশন করে পাইনি, কুষ্টিয়ার থেকে চোদ্দটা সেলাই দিছিল, ওখানে যায় আবার বারোটা দিয়েছে।
ও,
মানে গুলিটা দৌড়ি দৌড়ি বেড়াচ্ছিল, ডাক্তারের বাই করতে সমস্যা হচ্ছে,
গুলি তো পার মধ্যেই ছিল তো, পার মধ্যে থেকে জায়গা চেঞ্জ হচ্ছিল।
জায়গা চেঞ্জ হচ্ছিল।
ও
এক ছাড়া তিনবার করেছি, তিন জায়গা দেখাচ্ছিল।
তাই।
এক ছাড়া কাগজ তিনটাই আমার কাছে আছে।
প্রিয় দর্শকরা দেখেন, মানিকের ছেলে, মানিকও ছোট, তার ছেলেটাও খুব ছোট। মানিকের বয়স কত?
আমার বয়স চব্বিশ চলছে।
চব্বিশ। আর ওর ছেলের বয়স তিন বছর।